আজ শোনাবো একটা ব্যর্থ প্রেমের গল্প। হাই বন্ধু, আমি আছি সুদীপ, আর তোমাদের শোনাবো আজ আমার লাইফে ঘটে যাওয়া একটা ব্যর্থ প্রেমের গল্প। আমি একটা মেয়েকে অসম্ভব ভালোবাসতাম, মেয়েটাও আমাকে অসম্ভব ভালোবাসতো। আমরা দুজনে ছিলাম দু ধর্মের। আমি ছিলাম হিন্দু ধর্মের, মেয়েটি ছিল মুসলিম ধর্মের। আমরা এক বছর রিলেশন করার পর যখন আমাদের নিজেদের পরিবারকে জানাই যে আমরা দুজন দুজনকে ভালোবাসি, তখন আমার পরিবার মেনে নিল, মেয়েটার পরিবার কিছুতেই মানল না। মেয়েটার বাবার সাথে কথা বলে জানতে পারলাম যে মেয়েটাকে কুরবানি দেবে, তবু আমার হাতে তুলে দেবে না, কারণ আমি হলাম হিন্দু আর মেয়েটা হলো মুসলিম। আজকালকার জামানাতেও ধর্ম ম্যাটার করে, এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। তাই অনেকটা আশা নিয়ে মেয়েটার বাবার সাথে কথা বলেছিলাম। তারপরে যখন মেয়েটা আমার সাথে কথা বললো, তখন তার পরিবার জানতে পারায় মেয়েটার ফোনটাকে ভেঙে দেওয়া হলো। তারপরে যখন 6 মাস পর মেয়েটা আমার সাথে আবারও যোগাযোগ করে, তখন মেয়েটার উপর শুরু হয়ে গেল একটা মানসিক অত্যাচার। এভাবেই সম্পর্কটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করলো। এখনও অবধি আমাদের আর কোনো কথা হয় নাই। জানি না কোনো দিন কথা হবে কি না, হয়তো বা হবে, হয়তো বা হবে না। এভাবেই হয়তো শেষ হয়ে যাবে আমাদের ভালোবাসার গল্প। হাই বন্ধু, যদি কথা হয় আবার নিয়ে আসবো তোমাদের সাথে এই ভালোবাসার গল্প নিয়ে। আজকের মতন বিদায়।